আশুলিয়ার ছয়টি লাশ পুড়িয়ে তোলপাড়, দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, রহস্যের পর্দা উঠবে। কেউ ভাবতে পারত না এমন একটি ঘটনা ঘটবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আশুলিয়ায় ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ড এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ছয়টি অজ্ঞাত লাশ পুড়িয়ে ফেলা হয়েছে, এমনকি গুলি করে হত্যা করা হয়েছে। আর এই ঘটনায় জড়িত দুই পুলিশ সদস্য কনস্টেবল মুকুল চোপদার ও এস আই মালেক এখন ট্রাইব্যুনালের সামনে দাঁড়িয়ে। কনস্টেবল মুকুল চোপদারকে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ ডিসেম্বর আদালতে হাজির করা হয়েছিল এবং তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী শুনানির তারিখ ছিল দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ জানুয়ারি। আর আজ ঠিক সেই দিন। মুকুল এবং মালেকের বিরুদ্ধে কি আরও ভয়াবহ সত্য বেরিয়ে আসবে? এই ঘটনার পেছনে আরও এক চমকপ্রদ তথ্য সামনে এসেছে। সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম এবং আরও চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আসল পরিকল্পনা কি ছিল? কে আসল অপরাধী? বিশ্ব এখন একটানা তাকিয়ে আছে। এই হত্যাকাণ্ডের পেছনে কি কিছু গাছমোচন করা রহস্য লুকিয়ে আছে? ট্রাইব্যুনাল কি সত্যি বিচারের পথে হাঁটবে?